আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করতে যারা আগ্রহী তারা অনেকেই জানেন না যে কত বয়স, কত লেখাপড়া, কত বুকের সাইজ, কত উচ্চতা হলে কিন্তু চাকরিটি পাবেন। তো সেই সম্পর্কে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর শুরুতে একটাই কথা বলবো, আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত চাকরির সম্পর্কে ভিডিও আপলোড করা হয়, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন, বাংলাদেশ সেনাবাহিনী চাকরি করতে আগ্রহী প্রার্থী নারী পুরুষ উভয় কি কি যোগ্যতার প্রয়োজন সেসব বিষয়ে আলোচনা করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি করতে আগ্রহী হতে হলে অবশ্যই আপনাকে নাগরিকত্ব, বাংলাদেশের নাগরিকত্ব হতে হবে, নারী পুরুষ উভয়ে হতে হবে এবং বয়স সীমা সর্বনিম্ন কিন্তু আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স কিন্তু পঁচিশ বছর হতে হবে এবং উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারীদের নারীদের কিন্তু চার ফুট তিন ইঞ্চি অথবা দুই ইঞ্চি হলেই কিন্তু হয়ে যাবে। ওজন কিন্তু ছেলেদের কমপক্ষে পঞ্চাশ কেজি হতে হবে এবং মেয়েদের আটচল্লিশ কেজি হলে কিন্তু যথেষ্ট। শারীরিকভাবে সুস্থ ও সক্ষমতা থাকতে হবে। অবশ্যই আপনাকে শারীরিক সুস্থতা এবং হলে কিন্তু চাকরিটি আপনি পাবেন। কোনো শারীরিক অক্ষমতা থাকতে পারবে না। শরীরে অবশ্যই আপনাকে যথেষ্ট পরিমাণ ফিটনেস থাকা লাগবে। কোনো অপরাধমূলক কাজের সম্পৃক্ত থাকলে কিন্তু আপনি চাকরিটি পাবেন না। অবশ্যই সেটা মামলা অথবা অন্য কোনো যে কোনো কাজ হতে পারে। এসব সম্পর্কে যদি আপনার বিরুদ্ধে থাকে তাহলে কিন্তু এই চাকরি, সরকারি চাকরি আপনি করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন এসএসসি পাস কিন্তু হতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি আপনি পাবেন, তা না হলে কিন্তু আপনি চাকরি পাবেন না। অবশ্যই নারী পুরুষ উভয়ে এসএসসি পাস বাধ্যতামূলক। সাঁতার জানতে হবে অবশ্যই, ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়, জন্ম নিবন্ধন সনদ, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু জমা দিতে হবে। বুকের মাপ কিন্তু পুরুষের স্বাভাবিক অবস্থায় তিরিশ এবং শ্বাস নিঃশ্বাস প্রশ্বাসটা কিন্তু বত্রিশ এবং নারীদের ক্ষেত্রে আঠাশ অথবা তিরিশ হলেই কিন্তু চাকরিটি আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি শুধু একটা সম্মানজনক কাজ কাজই নয়, এটা চ্যালেঞ্জিং পেশা। এটি আপনাকে দেশকে সেবা করার সুযোগ দেবে এবং নিজেকে সুদক্ষ পেশাদার সৈনিক হিসাবে গড়ে তুলতে সহযোগিতা করবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।